Realme note sixty এগারো হাজার নয়শো নিরানব্বই, I mean বারো হাজার টাকায় দুই হাজার চব্বিশে সব থেকে হাইপ ক্রিয়েট করা একটা স্মার্টফোন। সব থেকে বেশি নজরে আসছে এই ফোনটার durabilty. বারো হাজার টাকার রেঞ্জের মধ্যে বেশ শক্তপোক্ত একটা ডিভাইস, আবার সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আজ এই ফোনটার ব্যাপারে ছোট্ট করে আপনাদের একটা Overview দেবো, চলুন তাহলে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Emon and welcome back to another new video. প্রথমেই এই ফোনটার আউটলুক এবং ডিজাইনের দিকে দেখা যাক। বেশ সুন্দর আছে আউটলুক, বক্সি শেপের ডিজাইন, হ্যান্ড ফিল বেশ ভালো। কালার ভ্যারিয়েন্ট আছে দুইটা, marvel black and voice blue. এটা ভয়েস ব্লু না, voice blue, I mean sky blue টাইপের কালার আর কি। কালারের ব্যাপারটা ভালো আছে, দুইটাই দেখতে ভালো লাগে। ক্যামেরা বাম্প গতানুগতিক রেগুলার ডিজাইন, এখন যেটা চলছে ওইটাই। এছাড়া পোর্টস অ্যান্ড বাটনসগুলো রেগুলার। এগুলো বলে ভিডিও বড় করবো না, তবে ভালো ব্যাপার three point five M M headphone jack আছে। ফোনটায় আইপি রেটিং সিক্সটি ফোর আছে। পানি এবং ধুলাবালিজনিত সমস্যাগুলো থেকে আর কি ফোনটা সেফ, মানে অতিরিক্ত টেনশন করা লাগবে না। বৃষ্টির পানিতে ভিজে গেলে অ্যাটলিস্ট ক্লিন করার মতো সময় পাবেন। আমাদের রেগুলার ইউজে পানিজনিত যে সকল সমস্যাগুলো আছে সে সকল সমস্যাগুলো থেকে ফোনটা সেফ। ফোনটা এত শক্ত হওয়ার কারণে এর ভেতরে একটা অ্যালুমিনিয়াম ফ্রেম ইউজ করা হয়েছে, মানে চেসিসের মধ্যে আলাদা ফ্রেম আছে যেটা অ্যালুমিনিয়ামের আর কি। এবং ফ্রন্ট পার্টের ডিসপ্লে প্রোটেকশনটা আছে রেনফোর্স গ্লাস। ডিসপ্লে সেকশনে সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চের বিশাল আইপিএস এইচডি প্লাস ডিসপ্লে আছে, resolution seven twenty into sixteen hundred pixels. Budget বিবেচনায় পিক্সেল নাম্বার দেখে আসলে জাজ করতে যাব না, কারণ আগের সেভেন টোয়েন্টি পি আর এখনকার সেভেন টোয়েন্টি পি এর মধ্যে অনেক পার্থক্য। অ্যান্ড অবভিয়াসলি এখনকার সেভেন টোয়েন্টি পিগুলো আগের থেকে অনেকটাই বেটার। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে ডিসপ্লেটা ninety hertz refresh rate support. বারো হাজার টাকায় আসলে নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে একটা বেশ ভালো ব্যাপার। তবে ডিসপ্লেটা ওয়াটার ড্রপ নচ দিয়ে আসছে, এখানে আসলে পাঞ্চহোল কাট আউটটা দিলে যুগোপযোগী হইতো অ্যান্ড ভালো মানাইতো আর কি। তবে বাজেট বাজেটের বিষয়টা দেখতে হবে, বাজেট বিবেচনায় আসলে ঠিকঠাকই আছে। ডিসপ্লের ব্রাইটনেস চারশো পঞ্চাশ নিটস, বাট আউটডোরে পিক ব্রাইটনেস পাঁচশো ষাট নিটস, অ্যান্ড এটা আউটডোরে ঠিকঠাকভাবে কাজ করে। বাইরে ডিসপ্লে দেখতে খুব একটা অসুবিধা হয় না। ডিসপ্লের colour reproduction, brightness, touch response এবং হাই রিফ্রেশ রেটের স্মুথনেস সবকিছুই ভালো আছে। বারো হাজার টাকায় ওর্থ। ও একটা বিষয় বলা হয় নাই, এই ফোনটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যাবে, একটা চার চৌষট্টি আর একটা চার একশো আঠাশ। চার চৌষট্টির দাম এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার একশো আঠাশের দাম বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। মাত্র এক হাজার টাকা ডিফারেন্স আছে চৌষট্টি জিবি এবং একশো আঠাশ জিবির মধ্যে। তবে এখানে ভার্চুয়াল র্যামের সাপোর্টেড থাকছে আর বেজ র্যাম কিন্তু চার জিবি দুইটাতেই। দশ থেকে বারো হাজার টাকার রেঞ্জের মধ্যে স্মার্টফোনগুলোর ব্যাপারে আপনারা অনেকে জানতে চান, বাট আমরা সেটা জানাতে পারি না, কারণ আমাদের হাতে সেরকম অপরচুনিটি নাই, আমাদের ব্যর্থতা। এনিওয়ে, এখন থেকে এমন কন্টেন্ট রেগুলার পাবেন। আর আজকের ভিডিওটা সুযোগ করে দিয়েছে Realme brand shop S N smart zone, রাজশাহীর অলকার মোড়ে চেম্বার অফ কমার্সের অপোজিটে তাদের শোরুম পেয়ে যাবেন। এই Realme note sixty সহ Realme র অন্যান্য সকল মডেলের ফোন পেয়ে যাবেন Realme brand shop S N smart zone শোরুমে, চলে আসতে পারেন নির্দ্বিধায়। তাহলে ফেরা যাক ফোনের দিকে। এই ফোনটায় ব্যাক ক্যামেরা হিসেবে থার্টি টু মেগাপিক্সেলের একটা ওয়াইড ক্যামেরা আছে, যেটার অ্যাপারচার ওয়ান পয়েন্ট এইট এবং একটা অক্সিলারি সেন্সর আছে, এবং ফ্রন্টে আছে রেগুলার ফাইভ মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা। ব্যাক ক্যামেরা দিয়ে মোটামুটি ভালোই ছবি তোলা যায়, বাজেট বিবেচনা করলে ঠিকঠাকই আছে। তবে ক্ষেত্র বিশেষে ক্যামেরায় কিছু বিষয় মেনটেনেন্স করে ছবি তুললে মোটামুটি ইউজেবল সব ছবি পাবেন। পোর্ট্রেট মোড আছে, যেটাকে অনেকে ডিএসএলআর মোড নামে চেনে এখনো, তো পোর্ট্রেট মোডে ছবি তুলতে পারেন। এজ ডিটেকশন ভালো আছে লো বাজেট অনুযায়ী।
ভালো লাইট পেলে বেশ সুন্দর কিছু ছবি উঠাতে পারে। ভিডিও রেকর্ডিং আছে হাজার আশি থার্টি এফপিএস। ফ্রন্ট ক্যামেরার পারফরমেন্সও হতাশ করবে না, দাম অনুযায়ী ঠিকঠাকই লেগেছে। ফেস স্মুথ করে, হালকা ফর্সা করে, ওই রেগুলার Realme র যে টাইপের ছবি দেয় ওই টাইপেরই কিছুটা ছবি পাওয়া যায় আর কি। তো ক্যামেরা সেক্টরে মোটামুটি ঠিকঠাকই আছে, ব্যালেন্স করেছে আর কি। তবে আমাদের এক্সপেকটেশন লেভেল যেহেতু একটু বেশি থাকে, ব্র্যান্ডগুলো যদি তাদের দেওয়ার হাত বাড়িয়ে দেয় তাহলে আমরা অনায়াসে হাতটা ধরতে পারি। এনিওয়ে, এই ফোনটা রান করছে Realme U I five point O based on Android fourteen, একেবারে লেটেস্ট সফটওয়্যার এক্সপিরিয়েন্স পাবেন। এবং প্রসেসর আছে Unisoc Tiger T six one two, এটা টুয়েলভ ন্যানোমিটারের লো বাজেট সেন্ট্রিক একটা কমন প্রসেসর। মোটামুটি বারো তেরো রেঞ্জের মধ্যে এক প্রকার জাতীয় প্রসেসর হয়ে যাচ্ছে দিন দিন। রেগুলার বেসিক টাস্কের জন্য এই প্রসেসর ঠিকঠাকই আছে। ডেলি লাইফ ইউজে যে সমস্ত টাস্ক আছে, বিশেষ করে ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার বা মুভি দেখা আর টুকটাক বেসিক গেম খেলা, এই সমস্ত বিষয়গুলো ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। অ্যান্ড এই Realme Note sixty-তেও ঠিকঠাকভাবে টাস্কগুলো হ্যান্ডেল করতে পেরেছে। বেসিক গেম খেলা যায়, ফ্রি ফায়ার একেবারে ডিফল্ট সেটিংয়ে খেলতে পারবেন। এছাড়া ক্ল্যাশ অফ ক্ল্যান বা টেম্পল রান, অ্যাসফল্ট এইটের মতো গেমগুলো অনায়াসেই খেলা যাবে। ফোনটায় পাঁচ হাজার এমএইচের ব্যাটারি আছে, সাথে দশ ওয়াটের basic charging, I mean regular যে ফাস্ট চার্জিং আছে সেইটাই সাপোর্ট করে। আর আমি পার্সোনালি অতটা ফাস্ট চার্জের ফ্যান না, দশ থেকে আঠারো ওয়াটের মধ্যেই আমার কাছে মনে হয় যে এটাই পারফেক্ট ফাস্ট চার্জিং। অতিরিক্ত fast charge equal to battery life কমতে থাকা, মানে দ্রুত কমতে থাকা। সো এখানে দশ ওয়াটের চার্জিংয়ের বিষয়টা একদিক থেকে যেমন কস্ট কাটিং, তেমন আরেক দিক থেকে কিন্তু সুবিধা, ব্যাটারি লংজিভিটি বেশি দিন থাকবে। তো এই পাঁচ হাজার এমএইচের ব্যাটারি থেকে regular use, media consumption, movie টুভি দেখা বা টুকটাক বেসিক গেমিং করে সারাদিন পার হয়ে যাবে। এক থেকে দেড় দিন মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে, যা ঠিকঠাকই আছে। ফোনটায় সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে অ্যান্ড এটার পজিশন ঠিকঠাকই আছে। আর আনলকিং স্পিড আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, মোটামুটি ফাস্টই আছে। এছাড়া নেটওয়ার্ক জনিত ব্যাপারগুলো সবকিছু ঠিকঠাক আছে অ্যান্ড ফোনের লাউড স্পিকার বা লাউডনেসের যে কোয়ালিটি বা স্পিকারের কোয়ালিটি সবকিছুই ওকে আছে। তো লাস্টলি বারো হাজার টাকা রেঞ্জের মধ্যে এই ফোনটা কিন্তু ভালোই আছে। তবে বেশ কিছু জায়গায় ছোটোখাটো ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, যেগুলো আশা রাখবো যে Realme পরবর্তীতে তাদের ফোনগুলোতে এইগুলো ইমপ্রুভমেন্ট করবে। তো কারা কিনবেন এটা? যাদের এই মুহূর্তে বাজেট একেবারেই কম, বারো থেকে তেরো হাজার টাকা রেঞ্জের মধ্যে, এবং রেগুলার বা বেসিক ইউজের জন্য একটা শক্তপোক্ত ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য এটা এই মুহূর্তে পারফেক্ট। এবং প্যারেন্টসদের দেওয়ার জন্য বা বাসায় কিনে দেওয়ার জন্য পারফেক্ট একটা ফোন। বড় ডিসপ্লে, স্ট্রং নেটওয়ার্ক, ব্যাটারি ব্যাকআপও ভালো, মিডিয়া এক্সপিরিয়েন্সও বেশ ভালো, গুড এনাফ। সাথে আবার Realme এই ফোনটার সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। Realme এটা খুবই ভালো একটা কাজ করেছে। ফোনটা পেয়ে যাবেন Realme brand shop S N smart জোনে, চলে আসতে পারেন তাদের অলকার মোড় রাজশাহী শোরুমে। আশা করি ভিডিওটার মাধ্যমে এই ফোনটার ব্যাপারে আপনাদের কিছুটা হলেও Overview বা ধারণা দিতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টপিকে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আসি।